আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত 7 দিন অনেক কিছুই ঘটে গিয়েছে এবং আর্মির মধ্যেও অনেক কিছু চলছে। তারই ধারাবাহিকতায় আজকে আর্মি দরবার হলে বৈঠক চলছে। বৈঠকের মধ্যে কি নির্দেশনা আসবে বা কি ডিসিশন হবে বাংলাদেশ নিয়ে, সেটা আমরা মিডিয়ায় যখন ফলাওভাবে প্রচার হবে আমরা তখন বুঝতে পারবো। এই বৈঠকটা নিয়ে যদি আমরা কাউকে জিজ্ঞেস করি, অনেকেই বলবে এটা ফর্মাল একটি বৈঠক, কিন্তু ফর্মালভাবে চিন্তা করলে একরকম আর ইনফর্মালভাবে চিন্তা করলে ভিন্ন রকমও ব্যাপার আছে। 2024 সালের ব্যাপারটা তো আপনাদের মনে আছে। 3 আগস্ট যখন সেনাপ্রধান দরবার হলে বৈঠক ডেকেছিল, তখনই বাংলাদেশের রেজিম যে চেঞ্জ হবে সেটার মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছিল। সেখানে তিনি একটাই নির্দেশনা দিয়েছেন, যত নির্দেশনা আসুক, যতই কিছু হোক না কেন, আমরা অস্ত্র থাকবে হাতে, কিন্তু আন্দোলনকারীদের উপর গুলি চালানো হবে না। একটা গণ অভ্যুত্থানের জন্য এর থেকেও বড় রক্ষা কবচ কি হতে পারে, সেটা কিন্তু সেনাপ্রধান ডিক্লেয়ারের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে তখন ক্লিয়ার করে দিয়েছিল। 6 তারিখে লং মার্চ হওয়ার কথা, সেটা আরো একদিন এগিয়ে আনা হয়, কারণ সেনাপ্রধানের ক্লিয়ারেন্স ছিল। তখনই বোঝা গিয়েছে যে শেখ হাসিনার রেজিম চেঞ্জ হচ্ছে। আজকেও কিন্তু দরবার হলে সেম ফর্মাল একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। সৈনিক থাকবে, সেনাপ্রধান থাকবে এবং সেনাবাহিনীর আরো সিনিয়র নেতৃবৃন্দ থাকবে। এই যে একটা দরবার হলের বৈঠক, এটাকে কেন্দ্র করে বাংলাদেশের আগামীর রাজনীতি অনেক পট পরিবর্তনের ডিসিশন হতে পারে বা দিক নির্দেশনাও আসতে পারে সেনাবাহিনীর উপর। এখানে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে শেষ খেলা খেলবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, সাথে থাকবে ওয়াকারুজ্জামান, সেটা আমরা যখন ফলাওভাবে মিডিয়াতে প্রচার হবে কিছুদিন পরে বা এক দুদিন পরে, তখন আমরা অনেক কিছু ক্লিয়ার হয়ে যেতে পারবো। কারণ দেশের সার্বভৌমত্ব এখন আমাদের রক্ষা করতে হবে। 90% জনগণ এখন ডক্টর ইউনূসের বিপক্ষে চলে গিয়েছে, করিডোরের ইস্যু নিয়ে, সাজেকের ইস্যু নিয়ে এবং সেন্ট মার্টিনের ইস্যু নিয়ে। আমরা আমাদের দেশে কোনো বহিরাগতকে জায়গা দিব না, ঘাঁটি করতে দিব না। শেখ হাসিনা বলেছিল, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই আমি যদি ওদেরকে একটা ঘাঁটি গাড়তে দিই তাহলে আমি আমৃত্যু ক্ষমতায় থাকতে পারবো, আমাকে ক্ষমতা থেকে কেউ সরাতে পারতো না। সেই সিম্প্যাথি সকল কিছু এখন শেখ হাসিনার প্রতি চলে গিয়েছে। জনগণ বুঝতে পেরেছে শেখ হাসিনা দেশের জন্য কি ছিল। শেখ হাসিনা এই দেশের জন্য অন্তত মন্দের ভালো ছিল, কিন্তু ডক্টর ইউনূস এই 9 মাসে পুরো দেশটাকে ডিস্ট্রয় করে দিচ্ছে। সেটা এখন সেনাবাহিনীও বুঝতে পেরেছে যে 5 আগস্ট আমরা জনগণের জন্য যেটা করেছিলাম সেটা ভুল ছিল। আজকে জনগণ কার হাতে দেশ তুলে দিয়েছে, এখন আমাদের দেশকে রক্ষা করার সময়। যদি জরুরি অবস্থা জারি হয় আমরা অবাক হব না, এটা বরং জনগণের জন্য ভালো হবে, দেশের সার্বভৌমত্বের জন্য ভালো হবে, সকল রাজনৈতিক দলের জন্য ভালো হবে। আমি এটাও আশা করি বিএনপিও অখুশি হওয়ার কিছু নেই, কারণ এই সরকার যদি থাকে, বিএনপি যেটা নির্বাচন নির্বাচন করতেছে, কখনো এই সরকার নির্বাচন দিবে না, তাদের এজেন্ডাও হাসিল হবে না। অন্তত আর্মি আসলে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ পেলে তখন একটু ইনক্লুসিভ নির্বাচনে যদি ব্যবস্থা করা হয়, অন্তত বিএনপি একটা ভালো পজিশনে থাকবে, সেটা বলাই চলে। আওয়ামী লীগ হয়তো অনেক ভালো পজিশনে না থাকলেও আওয়ামী লীগ একটা ভালো জায়গায় আসতে পারবে এবং রাজনীতিটা অন্তত করতে পারবে। তাই বাংলাদেশ কি এখন সেনা শাসনের দিকে যাচ্ছে? রাষ্ট্রপতি চুপ্পু কি তার শেষ খেলা, শেষ ট্রাম্প কার্ডটা কি এখন ছাড়বে? অনেক কিছুই এই আর্মির দরবার হলের বৈঠকের উপর নির্ভর করে। আশা করছি আপনারা অপেক্ষা থাকবেন, কি নির্দেশনা আসে, কি ডিসিশন নেয় আর্মি, সেটা আমরা সময় গেলে বুঝতে পারবো। কিন্তু যা নিবে দেশের স্বার্থে ডিসিশন নিবে, জনগণের স্বার্থে ডিসিশন নিবে, কারণ আমাদের এখনো সেনাবাহিনীর উপর আস্থা আছে। ধন্যবাদ সকলকে।